ক্লাস করতে পারি না, যার জন্য সকালে না খেয়ে আসলে আমাদের বমি বমি ভাব হয় অনেক।
আমরা দুর্গন্ধতে স্কুলে ঢুকতেও পারি না। আমাদের
এটি একটু খারাপ দেখায়, এছাড়াও দুর্গন্ধ ছড়াচ্ছে, পরিবেশের ক্ষতি হচ্ছে।
বর্ষাকালের সময় আমরা যখন ওই রাস্তার পাশ দিয়ে চলাফেরা করি তখন বৃষ্টিকালের পানির কারণে ওখান থেকে অনেক বাজে দুর্গন্ধ বের হয়।
এখানে যেহেতু একটা ডাস্টবিন আছে, ওই ভিতরে ফেললে ময়লার অন্ততপক্ষে দুর্গন্ধটা একটু কম হয়।
সঠিক ম্যানেজমেন্টের অভাবে এখান থেকে অনেক ধরনের দুর্গন্ধ বের হয় আসলে।
কোমলমতি শিক্ষার্থীরা যেন স্কুলে নিয়মিত আসতে পারে, এর একটা সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ দিবেন। এর কারণে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থী দিন দিন কমতে আছে।
Green city, clean city, education city রাজশাহী মহানগরীর পরিবেশ দূষণে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি সম্রাট, ক্যামেরায় আছেন আবিষেক। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজশাহী মহানগরীর নর্দানে। দর্শক, এই নর্দানের পূর্ব দিকে রয়েছে রুয়েট, যা রাজশাহীর দ্বিতীয় বিদ্যাপীঠ রুয়েট বিশ্ববিদ্যালয়, এবং আমার ডান পাশেই অর্থাৎ পশ্চিম দিকে রয়েছে রাজশাহী ইনস্টিটিউট অব বায়োসায়েন্স, এবং এর পাশে রয়েছে কোমলমতি কিশোর কিশোরীদের পড়ার জায়গা, যা আদর্শ উচ্চ বিদ্যালয় নামে পরিচিত। দর্শক, এর মাঝেই কিন্তু রয়েছে ডাস্টবিন। আমার পিছে যে ডাস্টবিনটি দেখতে পাচ্ছেন এটি শিক্ষানগরীর মাঝে অবস্থিত। দর্শক, আমরা সাধারণত জেনে থাকি ডাস্টবিন সাধারণত জনশূন্য স্থানে প্রতিস্থাপন বা নির্মাণ হয়ে থাকে, কিন্তু এই ডাস্টবিনটি জনবহুল স্থানে নির্মাণ করা হয়েছে। দর্শক, ডাস্টবিনের কয়েকটি শর্ত রয়েছে প্রতিস্থাপনের, তার মধ্যে একটি হলো ডাস্টবিন এমন স্থানে নির্মাণ করা উচিত যেখানে পরিবেশ দূষণ না হয় বা আশেপাশের পরিবেশের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া করে পরিবেশ দূষণ এবং দুর্গন্ধ সৃষ্টি না হয়। কিন্তু এই ডাস্টবিনটি এমন একটি পরিবেশে নির্মাণ করা হয়েছে যেখানে পরিবেশ দূষণ এবং প্রচন্ড পরিমাণে দুর্গন্ধ বের হয়, যার ফলে এখানকার আগত শিক্ষার্থীরা, যারা পড়ালেখা করে শিক্ষার্থীরা এবং আশেপাশে স্থানীয় বাসিন্দারা এবং সেই সাথে এখানে যারা চা স্টল সহ বিভিন্ন ধরনের দোকানি রয়েছে। এছাড়াও দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে এই পাশ দিয়ে অনেকগুলো বাস চলাচল করছে। এখানকার যানবাহনে পারাপার যাত্রীরাও অতিষ্ঠ হয়ে উঠেছে এই ভয়ানক দুর্গন্ধে। দর্শক, আপনারা কিন্তু এই ডাস্টবিনটি বর্তমানে তালাবদ্ধ দেখতে পাচ্ছেন, এটি মূলত বন্ধ হয়ে আছে। দর্শক, এই যে একটা ডাস্টবিন রয়েছে সিটি কর্পোরেশন থেকে এখানে স্থাপন করেছে, যদিও এটি একটি জনবহুল জায়গা, এই জায়গাতে মূলত এই তালাবদ্ধ করে গত 3 থেকে 4 মাস যাবত তারা কিন্তু ময়লা ফেলছে ডাস্টবিনের বাইরে। দর্শক, এখানে এমনিতেও একটি জনবহুল পরিবেশ, এই জনবহুল পরিবেশের পরে তারা খোলা ময়দানে যখন ময়লাটা ফেলছে তখন পরিবেশ আরো ভয়ানকভাবে দূষণ হচ্ছে এবং সেই সাথে প্রচন্ড রকম দুর্গন্ধ ছুটছে।
ময়লা ডাস্টবিন, সাধারণত ডাস্টবিনের ভেতরে ময়লা ফেলা হয়, আপনার বাইরে ফেলছেন কেন?
বাইরে ফেলছে না, তিনটা গাড়ি, আপনার ছোট গাড়ি যে তিনটা মেশিন আছে, তিনটা গাড়ি ভিতরে, তিনটাই নষ্ট হয়ে পড়ে আছে।
হ্যাঁ, এটা কি আপনি সিটি কর্পোরেশনকে জানাননি?
এটা জানিছে সব উপপ্রধান সব জানে, এটা অনেকদিন ডেলি জানে, প্রতিদিনই উনার অর্ডারে এগুলো হয়েছে
কতদিন আগে জানিয়েছিলেন এটা? প্রতিদিন। এটা কি প্রায় 6 থেকে 7 মাসের উপরে এইভাবে পড়ে আছে না?
না, ওই পর থেকে এরকম চলছে।
আসসালামু আলাইকুম, আমার নাম আয়েশা সিদ্দিকা, আমি রাজশাহী আদর্শ উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী।
আচ্ছা, এই যে তোমাদের সামনে যেই ডাস্টবিনটা রয়েছে, এতে তোমাদের কোনো সমস্যা হয় কিনা?
অনেক সমস্যা হয়, আমরা ক্লাস করতে পারি না, যার জন্য সকালে না খেয়ে আসলে আমাদের বমি বমি ভাব হয়। অনেক সময় ছুটি নিয়েও অনেকে চলে যায়, ক্লাস করতে পারে না, ফুল ক্লাস কেউ করতে পারে না।
নাম মুতাসিম বিল্লাহ নাদভী, আমি সপ্তম শ্রেণীতে পড়ি, আদর্শ উচ্চ বিদ্যালয়ে।
তুমি কোথায় পড়ালেখা করো?
আমরা দুর্গন্ধতে স্কুলে ঢুকতেও পারি না। আমাদের সকালবেলা আমরা খাবার দাবার করে আসি না মাঝে মধ্যে, তখন আমাদের খুব কষ্ট হয় গন্ধে। আর এখানে যে জানালা আছে, জানালা খুললে প্রচন্ড দুর্গন্ধ বের হয়। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করছি যে এই ডাস্টবিনটা যেন এখান থেকে সরানোর ব্যবস্থা করা হয়।
যে আমি Abrar Rayan, Shimu Memorial North South School and College Salaimari শাখায় সপ্তম শ্রেণীতে পড়ছি। যেহেতু এটি একটি জনবহুল স্থান, সাধারণত আমরা দেখি বিভিন্ন ডাস্টবিন জাতীয় যে বিষয়গুলো রয়েছে এগুলো স্থাপন করা হয় জনশূন্য স্থানে। তবে যেহেতু এখানে ওটার পাশেই আমাদের রুয়েট রয়েছে, তার সামনেই আদর্শ বিদ্যালয় রয়েছে, তার পাশে আমাদের বিদ্যালয় রয়েছে, এটি একটু খারাপ দেখায়। এছাড়াও দুর্গন্ধ ছড়াচ্ছে, পরিবেশের ক্ষতি হচ্ছে। তাই আমার মনে হয় এটি একটি জনশূন্য স্থানে যদি প্রস্থাপন করা হয় তবে এটি আমাদের যেমন পরিবেশের জন্য ভালো, তেমন আমাদের একটি স্বাস্থ্যকর পরিবেশ উপহার দিতে পারে।
বর্ষাকালের সময় আমরা যখন ওই রাস্তার পাশ দিয়ে চলাফেরা করি তখন বৃষ্টিকালের পানির কারণে ওখান থেকে অনেক বাজে দুর্গন্ধ বের হয়, যার ফলে আমাদের যাতায়াতের জন্য অনেক সমস্যা হয়। এ কারণে একটাই আবেদন থাকবে, সেটা হচ্ছে যে এটা যেহেতু একটা জনপূর্ণ জায়গা, সেখানে ডাস্টবিনটা না থাকাই ভালো। এর থেকে ভালো হবে যে যেখানে জনশূন্য একটা জায়গা বা ফাঁকা মাঠ, সেখানে ডাস্টবিন বা এগুলোর কারখানা অবস্থান করলে আমাদের জন্য অনেক সুবিধাজনক হয়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সামিল ইসলাম, পড়াশোনা করছি ফার্সি ভাষা সাহিত্য বিভাগ 21-22 সেশন। বিভিন্ন প্রয়োজনে দৈনন্দিন জীবনের কাজে এদিকে যাওয়া আসা করা লাগে। তো এখানে যে ময়লাগুলো ফেলে, আসলে নিষ্কাশন ব্যবস্থাটা সুন্দর হওয়া উচিত। এখানে যেহেতু একটা ডাস্টবিন আছে, ওই ভিতরে ফেললে ময়লার অন্ততপক্ষে দুর্গন্ধটা একটু কম হয়, আর প্রতিনিয়ত যাওয়া আসাতে অনেক সমস্যা হয়।
আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ বাশার, আমি পড়াশোনা করছি রুয়েট ইউআরপিতে। আমি বলি যে এখানে একটা ডাস্টবিন আছে, কিন্তু মানে সঠিক ম্যানেজমেন্টের অভাবে এখান থেকে অনেক ধরনের দুর্গন্ধ বের হয় আসলে। আর আপনারা জানেন যে এর পাশে একটা রুয়েট পকেট গেট আছে, যেটা দিয়ে অনেক শিক্ষার্থী যাতায়াত করে, যার ফলে কি অনেক সাফোকেশন টাইপ বা ধরেন দুর্গন্ধ ছড়াচ্ছে, যার ফলে কি অনেক প্রবলেম হয় এখানে আসলে। তো এটা ম্যানেজমেন্টটা আসলে ঠিকভাবে করা উচিত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজুর রহমান, সহকারী শিক্ষক, ব্যবসায়িক শিক্ষা। রাজশাহী আদর্শ উচ্চ বিদ্যালয়ের সামনে যে ডাস্টবিনটা আছে, এটাকে রিসাইকেলিং স্টেশন বলতেছে। আসলে এটা আমাদের জন্য একেবারে বিস্ফোরণের মতো হয়ে দাঁড়িয়েছে। এরা আশেপাশে কয়েকটা প্রাইভেট ইউনিভার্সিটি এবং রুয়েট রয়েছে। অনেকগুলো শিক্ষার্থী যখন একসাথে এক জায়গায় থাকে, তারা এটা নিয়ে মানে কি এই দুর্গন্ধের নিঃশ্বাস পর্যন্ত নিতে পারে না। এমন সময় আসে তাদের বমি বমি ভাব লাগে, তারা পূর্ণাঙ্গ ক্লাস না করেই স্কুল বা কলেজ ছেড়ে চলে যায়। আমি এটার জন্য অনেকবার অনেক জায়গায় চেষ্টা করেছি, কিন্তু
এটা কি সিটি কর্পোরেশনকে জানিয়েছেন?
অনেকবার আমাদের প্রধান শিক্ষক সহ আমরা অনেকেই অনেকভাবে অনেক জায়গায় জানানোর চেষ্টা করেছি, কিন্তু এটার কোনো সুরাহা পাইনি। তাই বিষয়টা ছোট নয়, বিষয়টা এখন ভালো মানের গুরুত্ব পেয়েছে এবং আমি চাচ্ছি ডাক্তার মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা এটার একটু দৃষ্টি দেবেন এবং এই কোমলমতি শিক্ষার্থীরা যেন স্কুলে নিয়মিত আসতে পারে এর একটা সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ দিবেন।
জি, আমি শেখ মোহাম্মদ মামুন, প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা, রাজশাহী সিটি কর্পোরেশন।
আচ্ছা, এই যে আপনাদের আদর্শ উচ্চ বিদ্যালয়ের সামনে যে ময়লা ফেলার যে ডাস্টবিনটা রয়েছে, এখানে আমরা দেখছি যে ময়লাগুলো ডাস্টবিনের ভিতরে নয়, বাইরে ফেলা হচ্ছে। তো এই ডাস্টবিনের বাইরে কেন ফেলা হচ্ছে এর কারণ একটু বলুন।
এটা আসলে সাময়িক, এটা হলো আমাদের যে আমরা যে স্কিড রোলার দিয়ে হলো অপসারণ করি, সেগুলো বর্তমানে একটু নষ্ট আছে এবং তার যে হাইট, সে হাইট অনুযায়ী কিন্তু সেটার গেট করা আছে, কিন্তু বর্তমানে নষ্ট হয়ে থাকার জন্য স্কিড রোলারগুলো আমরা কিন্তু সেই স্কিড রোলারগুলো ইউজ করতে পারছি না। না থাকার পরিপ্রেক্ষিতে আমরা পে লোডার দিয়ে করছি, যেটার হাইট অনেক বেশি, যেটা হলো আমাদের ওই এসটিএস পয়েন্টে ঢুকতে পারবে না, যার জন্য আপাতত এটা হলো বাইরে ফেলা হচ্ছে। তবে এটা খুব সাময়িক, এটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা কতদিনের মধ্যে ঠিক হতে পারে?
এটা আসলে সঠিক আমি এক্সাক্ট দিন এখন বলতে পারবো না, এটা আমাদের প্রকৌশল বিভাগ যেহেতু এই স্কিড রোলারগুলো দেখাশোনা করে এবং তারাই এর দায়িত্বে আছেন, তারা ভালো বলতে পারবে। তবে আমার ধারণা আর কি খুব দ্রুত এটা সমাধান হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এছাড়া আমরা ডাস্টবিনের আশেপাশে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, যেমন আদর্শ উচ্চ বিদ্যালয়, এর পাশে শিমুল মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, এদের সবার সাথে আমরা কথা বলেছি। প্রধান শিক্ষকগণ জানিয়েছে যে এই ময়লার ডাস্টবিনগুলো ময়লার ডাস্টবিন থাকার কারণে ব্যাপক দুর্গন্ধ হয় এবং এই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে, অর্থাৎ স্বাস্থ্যবিধি ঝুঁকি হচ্ছে। এটা কি প্রতিস্থাপনের কোনো সুযোগ আছে?
এখন আসলে কি, আসলে আবর্জনা তো কোথাও না কোথাও রাখতে হবে। দেখেন ওই এলাকায়গুলো কিন্তু আমাদের অনেকগুলো ওয়ার্ডের কিন্তু আবর্জনা যায় এবং সেই আবর্জনা রাখার আসলে প্রপার জায়গা পাওয়া খুব মুশকিল। শহর তো আমাদের তো এমনি ছোট শহর, তারপরে অনেক ঘনবসতিপূর্ণ এলাকা, তো এটা একটু সমস্যা। তবে হ্যাঁ, ভবিষ্যতে যদি এরকম কোনো টেকনোলজি আসে যে না আসলে আবর্জনা কোথাও রাখতেই হবে না বা রাখা যাবে না, অবশ্যই আমরা সেদিকে নজর দিব এবং সেক্ষেত্রে হয়তো আমরা ওখান থেকে ওটা হটাই নিতে পারবো বা সরাই নিতে পারবো ইনশাআল্লাহ।